সকালে ছোট একটা ক্লিপ দিছিলাম, তো অনেকে পছন্দ করছেন দেখে আর কি আবার ভিডিওটা দেওয়া হলো। এর আগে যে ভিডিওটা দিছিলাম ওটা ইউনিয়ন পরিষদের সামনে 6 মাস বা বছর আগে, সেটা মানে নজিপুর রোড থেকে সাম্পারের দিকে আসতেছিল, আর এটা হলো সাম্পার থেকে হয়তো বা যাচ্ছিল কোনো কিছু নিয়ে। এখনও ভিড় জমে আছে, সিরিয়াস একটা অ্যাক্সিডেন্ট। অবশ্যই শেয়ার দিবেন। অলরেডি ছোট ভিডিওটা আপনারা তিনজন শেয়ার দিছেন আশা করি। এটা হলো পল্টন মোড়ের একটু আগে আর কি, আগে যেখানে পুরাতন চাপাই হোটেল ছিল সেই জায়গায়। প্রচুর লোকজন ভিড় জমাচ্ছে কৌতূহল নিয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও আপনাদের সামনে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।